আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আমাদের তালিকায় প্রথমেই রয়েছে বিএসআই স্টিল কিনতে পারবেন ৮৩,৫০০ টাকা প্রতি টন, একেএস স্টিল ৮৭,৬০০ টাকা, বিএসএসআরএম স্টিল ৮৩,৫০০ টাকা, রহিম স্টিল ৮৪,৬০০ টাকা, বিএসআরএম স্টিল ৮৯,৫০০ টাকা প্রতি টন, ঢাকা স্টিল ৮৭,২০০ টাকা, কেএসআরএম স্টিল ৮৭,০০০ টাকা, এমএসডব্লিউ স্টিল ৮৪,০০০ টাকা, রানিং স্টিল কিনতে পারবেন ৮৪,০০০ টাকা প্রতি টন, সিএসআরএম স্টিল ৮৪,২০০ টাকা, কিং স্টিল কিনতে পারবেন ৮৪,৫০০ টাকা প্রতি টন, আরএসআরএম স্টিল ৮৪,০০০ টাকা, এএসবিআরএম স্টিল কিনতে পারবেন ৮৩,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিতে পারেন এবং সাথে আপনাদের অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের বাজারে জিপিএইচ ইস্পাত কিনতে পারবেন ৮৮,২০০ টাকা, জেএসআরএম স্টিল ৮৩,৫০০ টাকা প্রতি টন, এসএসআরএম স্টিল কিনতে পারবেন ৮৩,০০০ টাকা, এসএস স্টিল ৮৪,৫০০ টাকা প্রতি টন, হাইটেক স্টিল ৮২,৬০০ টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত ৮৬,৪০০ টাকা। সর্বশেষে আরআরএম স্টিল কিনতে পারবেন ৮৫,৫০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। এখন জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আজকের বাজারে ক্রাউন সিমেন্ট কিনতে পারবেন ৫৩৫ টাকা প্রতি বস্তা, সুপ্রিম সিমেন্ট ৫২৫ টাকা, রুবি সিমেন্ট ৫১৫ টাকা, বেঙ্গল সিমেন্ট কিনতে পারবেন ৫০৫ টাকা প্রতি বস্তা, সেভেন রিং সিমেন্ট ৫৩০ টাকা, স্কান সিমেন্ট ৫৬০ টাকা, প্রিমিয়ার সিমেন্ট ৫২০ টাকা। সেই সাথে আজকের খুচরা বাজারে আমান সিমেন্ট কিনতে পারবেন ৫১০ টাকা প্রতি বস্তা, গাজী সিমেন্ট ৫১৫ টাকা, আকিজ সিমেন্ট ৫৪০ টাকা, কিং ব্র্যান্ড সিমেন্ট ৫২০ টাকা প্রতি বস্তা, মিড সিমেন্ট ৫৩০ টাকা, হোলসিম সিমেন্ট ৫৬০ টাকা প্রতি বস্তা, শাহ সিমেন্ট কিনতে পারবেন ৫৩০ টাকা, ঢালাই স্পেশাল সিমেন্ট ৫৩০ টাকা প্রতি বস্তা। সেই সাথে আজকের খুচরা বাজারে ফ্রেড সিমেন্ট ৫০৫ টাকা, ডিলাক্স সিমেন্ট ৫২৫ টাকা, শাহ স্পেশাল সিমেন্ট ৫২৫ টাকা প্রতি বস্তা, অ্যাঙ্কর সিমেন্ট ৫২০ টাকা, রয়্যাল সিমেন্ট ৫০৫ টাকা, ইঞ্চি সিমেন্ট কিনতে পারবেন ৫৩০ টাকা প্রতি বস্তা। সর্বশেষে জাপান বাংলা সিমেন্ট কিনতে পারবেন ৫১৫ টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, আমরা প্রতিনিয়তই চেষ্টা করি বিল্ডিং কনস্ট্রাকশনের প্রতিটি ম্যাটেরিয়ালসের প্রাইস আপডেট তুলে ধরার জন্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।